নমস্কার। যাদের মিথুন রাশি অথবা মিথুন লগ্ন, তাদের 14ই মার্চ থেকে 18ই মে পর্যন্ত রাশিফল, যেখানে আপনারা কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে চলেছেন বিশেষ জায়গায়। বিশেষ কোন জায়গায় সেটা অবশ্যই আজকে প্রোগ্রামে বলবো। এই প্রায় 3 মাসের কাছাকাছি সময় আপনারা কিভাবে চলবেন, কি করবেন আর কি করবেন না, তার ফলাদেশ অবশ্যই প্রকাশ করব। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে, যাকে কেন্দ্র করে পুরো প্রোগ্রামটি থাকবে সীমাবদ্ধ, সেই গোচরকালীন ট্রানজিট এবং বড় একটা পরিবর্তন আপনারা এই মাসটিতে লক্ষ্য করতে পারবেন। তাহলে এক নজর দেখে নিন যে কি বড় পরিবর্তন রয়েছে এবং কি ধরনের গোচরকালীন অবস্থান রয়েছে। রাশি বা লগ্নতে মিথুনে মঙ্গল রয়েছে। রাশি বা লগ্নের চতুর্থে কেতু আছে, থাকবে। রাশি বা লগ্নের নবমে অর্থাৎ রবি রয়েছে। এই রবি 14 কি 15 জামচারে মার্চ মাসে আপনাদের দশম ভাবে প্রবেশ করবে। রাশি বা লগ্নের নবমে নবমপতি ভাগ্যপতি রয়েছে নবমে, কিন্তু শনি 29শে মার্চ 2025-এ আপনাদের দশম ভাবে প্রবেশ করবে। আপনার দশম ভাবে অলরেডি রাহু আছে, শুক্র বক্রী অবস্থায় রয়েছে, বুধ রয়েছে, তিনটে গ্রহ আছে। এরপরে রবিও শনিও, পাঁচটা গ্রহের সন্নিবেশ ঘটবে। রাশি বা লগ্নের দ্বাদশে বৃহস্পতি আছে। বৃহস্পতি 20 তারিখে নক্ষত্র পরিবর্তন করে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক, আবারও বলছি সার্বিক আলোকপাত করব, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, একে তো রাশি বা লগ্নতে মঙ্গল অবস্থান থেকে আপনার মধ্যে ফোর্স দেওয়ার চেষ্টা করছেন, মানে আপনি অত্যন্ত ছোটার মানসিকতার চেষ্টা করছেন, ছুটছেন, আপনার দৌড়ঝাঁপ বাড়ছে।
কিন্তু আপনি ভিতরে ভিতরে প্রচণ্ড অস্থিরতা শিকারও হচ্ছেন। কঠিন পরিস্থিতি কোন বিষয়টা আসবে সে বলবো, দেখে থাকুন, অবশ্যই বলবো। তাহলে এবং আপনার মধ্যে মঙ্গল থেকে না হটকারী বিষয় বেশি করে প্রাধান্য বিস্তার করেছেন। এবং দশম ভাবে দেখুন অলরেডিকে রাহু শুক্র বুধে শনি রবি প্রবেশ করবে। পরে কি হতে পারে, মঙ্গলের থেকে রাহু 4 দশের কম্বিনেশন। দশম মানে আমাদের শুধু জীবিকা নয়, দশম থেকে আমাদের সামাজিক মর্যাদা, দশম থেকে আমাদের কর্ম, কর্ম যে কোনো কর্ম, আমি যে কথা বলছি এটাও কর্ম, সামাজিক প্রতিষ্ঠা, জীবিকা তো অবশ্যই, আর জীবিকা শুধু আছে, তার সঙ্গে আপনার প্রতিপত্তি, মান সম্মান, সেগুলো আপনার অধ্যাবসায়, লড়াই পরাক্রম, সেগুলোকে ইন্ডিকেট করে, আপনার পরিশ্রমটাকে ইন্ডিকেট করে, আরো বহুত জায়গায় ইন্ডিকেট করে। তো এখানে কি হতে পারে, লগ্নপতি রাশিপতি বুধ সে রাহুর সঙ্গে যুক্ত থেকে কি হতে পারে, আপনার মধ্যে প্রচন্ড পরিমাণে অস্থিরতা স্বীকার করেছে। আপনি এখন অ্যাট প্রেজেন্ট বলতে পারি আপনি প্রচন্ড অস্থির। অযথা ভয় পাবেন না, কারণ এইটা আপনার শেষ ধাক্কা। মনে করুন এটা আপনার শেষ ধাক্কা। 18 মের পর থেকে যে পরিবর্তনটা আসবে তা আপনারা কল্পনাও করতে পারছেন না, ব্যক্তিগত যা যা হরস্কোপ স্ট্রেংথ অনুযায়ী। কিন্তু ইন জেনারেল পরিবর্তন দেবেই দেবে, ভালো পরিবর্তন অবশ্যই আসবে। কেউ হয়তো খুব ভালো পাবে, কেউ হয়তো খুব কম পাবে, পাবে প্রত্যেকেই ভালো। কিন্তু এই যে পরিস্থিতি বাকি যে কটা মাস, এটা হচ্ছে আপনার জন্য একটা শনির একটা সময়ের পরীক্ষা। এই সময় আপনার মধ্যে অত্যন্ত চঞ্চল, অত্যন্ত অস্থিরতা যা বর্তমানে বিরাজ করছে, মনে একটা অতৃপ্ত অসন্তুষ্টি বোধ আপনি কিন্তু চলছেন বর্তমানে। অযথা একটু বেশি দ্বিতীয়ভাবে রাহুর দৃষ্ট একটা আছে, বুধ থেকে আমরা দেখি কথাবার্তা, লগ্নপতি চতুর্থপতি রাহুযুক্ত থেকে না সে কি করছে, আপনার ভিতরে এমনভাবে ইলুশন, এমনভাবে আপনার মধ্যে নেগেটিভ ঊর্জা প্রোভাইড করছে, যা কি হচ্ছে যে আপনি কথাবার্তার জায়গাটায় লাগাম ছাড়া এবং কর্কশ সত্যি কথা, স্পষ্ট কথা বলে ফেলছেন, অযথা শত্রুর সম্মুখীন হচ্ছেন, আপনার কথার দ্বারা তৈরি হচ্ছে শত্রু। এটা এক প্রকার কঠিন পরিস্থিতি। এই কঠিন পরিস্থিতি চলবে, বিশেষ করে কোন জায়গাটা বেশি হিট করবে সেটা বলবো। এবং কি হতে পারে, শুক্র রাহুর সঙ্গে যুক্ত থাকা, বুধের সঙ্গে যুক্ত থাকা, আপনার মধ্যে ভ্রমণ করা মানসিকতা, ঘোরার মানসিকতা, আনন্দ ফুর্তি করা মানসিকতা, এটা আপনার মধ্যে দেবে, কিন্তু সেটা হচ্ছে লোক দেখানো, কিন্তু অন্তরে আপনি সুখী নন।
কিন্তু হ্যাঁ, বৃহস্পতি আপনার দ্বাদশ অবস্থান থেকে সে রোহিণী নক্ষত্র নিয়ে আছে, পরে আপনি মৃগশির নক্ষত্রে প্রবেশ করবে। বৃহস্পতি এবং মঙ্গল এবং শনির কিছুটা পজিটিভ প্রভাবের কারণেই আপনারা কিন্তু জ্ঞানের বৃদ্ধি করবে, অজানাকে জানার ইচ্ছে প্রকাশ করবে, আপনাকে এগিয়ে যাওয়ার মানসিকতা তৈরি করবে, আপনাকে সাফল্য রাস্তা তৈরি করার জন্য যে লড়াই, পরাক্রম, অধ্যাবসায় দরকার, শিখার মানসিকতা দরকার, সেটা আপনাকে দেবে। কিন্তু আপনি কোথাও না কোথাও হারিয়ে যাবেন অন্ধকারের গহ্বরে। আপনার মনের হতাশা, ডিপ্রেশন, অ্যাংজাইটিস এবং অনেক বেশি ইলুয়েশন, আমাকে এক্ষুনি ফলটা পেতে হবে, আমাকে এক্ষুনি আমি ফলটা, আমাকে আমি কর্ম করছি ফল আমাকে কালকেই পেতে হবে, আমি কর্ম করছি কালকেই ফল পেতে হবে, এই যে অস্থিরতা, এইটা অস্থিরতার কারণে কিন্তু আপনি ধোঁয়াশার মধ্যে পড়বেন। কারণ আলটিমেটলি ফল যখন পাবেন না তখন তো আপনার ডিপ্রেশন, অ্যাংজাইটিস আসাটাই তো স্বাভাবিক, তাই না? সেটা করবেন না, অযথা উটকো ঝামেলা ঝঞ্ঝাট নেবেন না। লগ্নে মঙ্গল থাকবে, আপনার মঙ্গল থেকে ও চতুর্থকে প্লাস আপনার এদিক থেকে ও সপ্তমকে অষ্টমকে দৃষ্টি করবে। তো কোথাও না কোথাও আপনি অপনিয়নের সাথে, কোথাও না কোথাও অপনিয়নের সাথে কথার দ্বারা, কথার বাক্যে, কথার বাকযুদ্ধে আপনি পড়ে যেতে পারেন। ফোর্থ থেকে শুধু আপনার মাতা, পরিবেশ, গৃহ নয়, ফোর্থ থেকে আমরা কিন্তু পাবলিক স্থান দেখি, লোকজন বুঝি। তাই লোকজনের সাথে আপনার কথা কাটাকাটি হওয়া, ভুল বোঝাবুঝি হওয়া, তার ফলে একটা মনে একটা ভয় ভীতি সেটাও তারা করবে। তাহলে এইগুলো কি করতে হবে, এইগুলোকে আপনার কি করা উচিত? যদি এই ভাইব্রেশনগুলো আপনি দেখছেন তৈরি হচ্ছে, তাহলে এইগুলোকে অবশ্যই কন্ট্রোল করুন, নিয়ন্ত্রণ করুন। আর এই যে কথাগুলো বললাম, এটা শুধু তো আপনাকে উদ্দেশ্য করে বলিনি, আমি সার্বিক আলোকপাত বললাম, সার্বিক সকলের উদ্দেশ্যে বলেছি। ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ব্যক্তিগত পাম, সেটা অত্যন্ত বেশি করে দেখার প্রয়োজন রয়েছে। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো এই পেট থেকে উপর দিকটা, তারপরে অ্যাপেন্ডিক্স, গলব্লাডার, পাকস্থলী, লিভার, কিডনি, পা সংক্রান্ত জায়গা, অর্থোপেডিক আর্থারাইটিস, মাইগ্রেন সমস্যা, রাতের অনিদ্রা সমস্যা, এই বিষয় এবং নার্ভের সমস্যা, এইগুলো বেশি পরিমাণে দেখা দিলে এবং মার্চের শেষের দিক থেকে এপ্রিলের তৃতীয় সপ্তাহ পর্যন্ত চোখের সামান্য সমস্যা বা চোখে কোনো প্রকার সমস্যা তৈরি হওয়া বা পরিস্থিতির সৃষ্টি হওয়া, তো চোখ নিয়ে সাবধান। তাহলে এই কটা বিষয়। ও বুক সংক্রান্ত বললাম তো, পেটের উপর থেকে বুক পর্যন্ত যে কোনো কারণ নিয়ে পেটে কোনো ব্যথা করা, হজম প্রক্রিয়ার ক্ষেত্রে সমস্যা হওয়া, তো এগুলো প্রবলেম যদি দেখা হয় বা দেখা দেয়, তাহলে দেরি না করে গো টু ডক্টর।
এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, এখানে একটা বলে রাখি, রাহু এবং শনি প্রায় কাছাকাছি ডিগ্রি অবস্থানত দিকটা চলে এসেছে, মনে রাখবেন এটা। এবং রাহু কেতুর যে ট্রান্সফার বা রাশি পরিবর্তন সেটা হবে কিন্তু 18ই মে 2025-এ। আবার বৃহস্পতির ট্রানজিট কিন্তু আছে 15ই মে 2025-এ। বড় পরিবর্তন, শনির তো পরিবর্তন আছেই, প্রত্যেকটা পরিবর্তনের প্রোগ্রাম আমি করবই করব, কথা দিলাম। সংসার জীবনের ক্ষেত্রে আপনার মায়ের জায়গাটা বিশেষ করে ফোর্থে ফোর্থপতি রাহুযুক্ত অবস্থায় এবং ফোর্থে কেতুর অবস্থান রয়েছে, তো মায়ের জায়গাটা খুব একটা ডেভেলপমেন্ট নেই বা মায়ের মন মানসিকতা শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে একটু সমস্যা আপনাকে ফেস করতে হবে, বুঝতে পারবেন। গেল। এরপরে হচ্ছে এখানে ভাই বোনদের সাথে সমস্যা, কিন্তু যেহেতু মঙ্গল রাশি লগ্নতে আছে, মঙ্গল থেকে দশমে রয়েছে রবি, রবি পরে ঢুকে যাবে, রাহু রয়েছে, শুক্র রয়েছে, বুধ রয়েছে, বা রাহু শুক্র বুধের থেকে চতুর্থে রয়েছে মঙ্গল, মঙ্গল ভাতৃকে ইন্ডিকেট করে, ভাতৃকারককে ইন্ডিকেট করে। তৃতীয় ভাবের অধিপতি হচ্ছে রবি, সে পরে রাহুর সঙ্গে যুক্ত হয়ে যাবে। তারপরে তৃতীয়ভাবে শনি দৃষ্টি আছে, সেও পরবর্তী সময় রাহুর সঙ্গে যুক্ত হবে। এবং দেখবেন এখানে দাঁড়িয়ে ভাই বোনের সাথে সম্পর্ক অবনতি বা কথা কাটাকাটি, ভাই বোন যে কোনো রিলেটেড, সেটা নিজে ভাই বোন হতে পারে, পাড়া প্রতিবেশী ভাই বোন হতে পারে, আপনার আত্মীয় স্বজন ভাই বোন হতে পারে, কাকা জ্যাঠাতো, মামাতো, মাসিতো, যেরকম ভাই বোন হোক না কেন, ভাই বোন সংক্রান্ত বিষয়ে কিন্তু যথেষ্ট নেগেটিভিটি রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে আপনার কথা কাটাকাটি বা ভুল বোঝাবুঝি, ডমিনেট কথাবার্তা, মেজাজি কথাবার্তার জন্য কিন্তু অশান্তির বাতাবরণ থাকবে। কিন্তু এখানে একটা কথা বলি, নিজস্ব কোনো জমি, নিজস্ব কোনো বাড়ি বা ফ্ল্যাট এটা কেনা বা যোগ রয়েছে, কিন্তু জমি বাড়ি কেনা বা বিক্রি করা এগুলো অবশ্যই কিন্তু আগে থেকে ভালো করে সার্চিং করে তবেই কিনবেন। কারণ ভুল ভাল সিদ্ধান্ত নিলে আপনি হটকারিতার বশে, তাহলে কিন্তু যেহেতু রাহু শুক্রের, রাহু মঙ্গল, রাহু শুক্র রাহু বুধের কম্বিনেশন এই দশমভাবে রয়েছে, যেহেতু লগ্নপতি রাশিপতি চতুর্থপতি বুধ রাহুযুক্ত, আপনার দ্বাদশ এবং পঞ্চমপতি শুক্র রাহুযুক্ত, শনি অষ্টম এবং নবমপতি ভাগ্যপতি হয়ে সে রাহুযুক্ত হয়ে যাবে, রবিও আপনার তৃতীয়পতি হয়ে যাবে। রাহু শুক্র বুধের থেকে চতুর্থে মঙ্গল, মঙ্গলের থেকে দশমে, এই তিনটে পরে শনি রবি হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার এই ভূমি বা বাড়ি নির্মাণ কার্য বা বাড়ি কেনা বিক্রি করা, স্থান পরিবর্তন সেটা শো করলেও কিন্তু কোথায় কিনছেন, কার কাছ থেকে কিনছেন, কেমন জায়গায় কিনছেন, সেটা কিন্তু ভালো করে একবার সার্চিং করবেন। না হলে কিন্তু হটকারিতার বসে ভুল বাস্তুদোষে পরিপূর্ণ বাড়ি, ভুল কোনো শরীর গণ্ডগোলযুক্ত বাড়ি, ভুল কোনো কাগজপত্রের গণ্ডগোল বা ইত্যাদি ইত্যাদি সমস্যার জমিযুক্ত বাড়িযুক্ত আপনি নিয়ে ফেলতে পারেন। তার মাসুল পরবর্তীকালে গিয়ে আপনাকে দিতে হবে, এটা মাথায় রাখবেন। এরপরে হচ্ছে কি, সন্তান নিয়ে অহেতুক দুশ্চিন্তা, কারণ সন্তানের প্রতি হচ্ছে শুক্র, এখানে পঞ্চম পতি শুক্র, সে রাহু বুধ থাকার জন্য সন্তান কোথাও না কোথাও ভুল সঙ্গদোষে দুষ্ট, এবং আপনিও কিন্তু ভুল সঙ্গদোষে আছেন। আপনার বয়স যদি কম হয়, মোটামুটি 30-এর মধ্যে হয়, 25-এর মধ্যে হয়, তাহলে ভুল সঙ্গদোষের কারণে বা সঙ্গদোষের কারণে, বন্ধুপ্রীতির কারণে তাদের থেকে বেশ কিছু প্রতিপন্ন আপনি হতে পারেন বা হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, বা ওই রিলেটেড আপনার সমস্যা আপনার সম্মুখীন কিন্তু হতে পারে। সন্তান কিন্তু এরকম প্রেম প্রীতি মোহ বা গেম নেশা জাতীয় বিষয়, তার জন্য কিন্তু সমস্যা সে পড়তে পারে, পড়াশোনা থেকে বা কেরিয়ার থেকে বা অন্য কোনো বিষয় থেকে সে বিচ্ছুত হয়ে যেতে পারে। তো সেই দিকটাও কি সন্তানের প্রতি নজর রাখতে হবে চোখে চোখে। আপনার অধিপতি বুধ এবং পঞ্চমপতি শুক্র একই সঙ্গে রাহুযুক্ত, শনি পরে ঢুকে যাবে 29শে মার্চ 2025-এ, রবি ঢুকবে। কোথাও না কোথাও সন্তানের সাথে আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং, কথা কাটাকাটি, ইগোইস্টিক সমস্যা জন্য কিন্তু একটা বড় রকম ফারাক তৈরি হতে পারে, সেই দিকটাও মাথায় রাখবেন। গেল। এরপরে বিবাহ যোগ এখনো পুরোপুরিভাবে শুরু হয়নি, কিন্তু আপনারা দেখাশোনা করুন, খোঁজখবর রাখুন। অবশ্যই পাকা কথা যদি বলেন তো বলতে পারেন, বিবাহটা করবেন দেরি করে, কিন্তু কিছু ব্যক্তি আসলে বিবাহ তো অবশ্যই হবে, কারণ জন্ম মৃত্যু বিবাহ তিন বিধাতা নিয়ে তো মানে কেউ বলতে পারে না। তথাপি সম্ভাব্য বলতে পারি যে ইন জেনারেল বিবাহ যোগ এই সময় নেই। কিছু ব্যক্তিত্ব, কিছু পার্সেন্টেজ ব্যতিক্রম থাকতেই পারে, তাদের 1 2 3 1 2 3 7 9 11-এর কম্বিনেশন, তার শুক্র মঙ্গলের কম্বিনেশন অত্যন্ত ভালো আছে, দশা ভালো চলছে, তাহলে বিবাহ অবশ্যই হবে। কিন্তু তবুও আপনারা ভালো করে যৌতুক বিচার করে সার্চিং করে বিবাহ করবেন। এরপরে আপনাদের কর্মজীবন, এই জায়গাটা হচ্ছে কঠিন সম্মুখীন, কঠিন পরিস্থিতির শিকার আপনি এই বিভাগটা হতে চলেছেন এই কয়েক মাসে, 14ই মার্চ থেকে 18ই মের মধ্যে। কর্মস্থলটায় এমন কোনো বিবাদ, এমন কোনো ন্যাকপোলিং, এমন কোনো লবিবাজি, এমন কোনো শত্রুতার জন্যে কর্মস্থলে ব্যাপক কিন্তু ক্ষতির সম্মুখীন আপনি হতে পারেন যদি আপনার দশা ভালো না চলে, যদি আপনার সাপোর্টিংকারী শনি বৃহস্পতি বুধের শুক্রের কম্বিনেশন ভালো না থাকে, যার ফলে আপনাকে বাধ্য করবে হয় রিজাইন দিতে, বাধ্য করবে কোম্পানি চেঞ্জ করতে, বাধ্য করবে আপনাকে পরিস্থিতিকে এমনভাবে আপনার সামনে উপস্থিত হবে যে আপনি বাধ্য হবেন পদত্যাগ করতে বা চাকরি ছেড়ে দিতে। তাই এই সময়টা আপনাকে ঠান্ডা হয়ে স্থির হয়ে আপনাকে কর্ম করতে হবে। কর্মস্থলে আপনি এমন কোনো কথা বলে ফেললেন, আপনার বসের সাথে হোক, সহকর্মীর সাথে হোক, সে কথা থেকে শুরু হবে গন্ডগোল, সেটাও মাথায় রাখুন। কঠিন সম্মুখীন, কঠিন পরিস্থিতি আপনার জীবনে বড় আকারে, আগে যে কয়েকটা ভাগ বললাম তার থেকে বেশি পরিমাণে ইম্প্যাক্ট ফেলবে আপনার কর্মজীবনটায়। একটা কর্মের ব্যাপক পরিবর্তন দেবেই। এতগুলো প্ল্যানেটের সংযোগ, শনি রবি ঢুকে যাচ্ছে, পাঁচটি গ্রহের সংযোগ বা সন্ধিবেশ পরিবর্তন দেবেই দেবে। হঠাৎ কারো হয়তো ভালো দেবে, কারো হয়তো খারাপ দেবে, ডিপেন্ড করছে তার ব্যক্তিগত হরস্কোপটির স্ট্রেংথ, গ্রহগত অবস্থান, দশা দশা। তাই যদি আপনারা পারেন ব্যক্তিগত জন্মকুণ্ডলী এখন থেকেই বিচার করান, কোন দিকটা ব্যক্তিগতভাবে, যেহেতু এটা ইন জেনারেল আলোকপাত করছি, কাউকে উদ্দেশ্য করে নয়, তাই ব্যক্তিগত যে কোনো বিভাগের ব্যক্তিগত যে কোনো সমস্যার যদি আপনারা জানতে চান, আর কর্মস্থলটা কোন দিকটার জন্য এটা প্রবলেম হবে, কি কারণে হবে, কি করা উচিত, কোন কাজটি করবেন কোন কাজটা করবেন না, যদি জানতে চান বা দেখতে চান বা সঠিক রেমিডিয়াল প্রসেসটি পেতে চান এই সময়টাকে রক্ষা করার জন্য, তাহলে স্ক্রিনে হচ্ছে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে ফোন নাম্বার, যোগাযোগ করুন। আপনি আমাকে পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার, এছাড়াও প্রতি শনিবার পাবেন নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বার। এছাড়াও যারা চেম্বার আসতে পারবেন না তারা অনলাইন বাই ফোন কনসালটেন্সিও অ্যাভেলেবেল রয়েছে, সেখানেও কন্ট্যাক্ট করতে পারেন বা যোগাযোগ করতে পারেন। প্রপারলি কনসালটেন্সি আপনাকে প্রোভাইড করা হবে। কিন্তু একটা কথা, যেহেতু এটা আমার পেশা, পেশাগতভাবে আপনারা অবশ্যই অনুরোধ করবেন, আপনাকে সঠিক দিশা আমি দেখাতে বাধ্য। আর বেশি কথা বলবো না। এটা যেমন চাকরির ক্ষেত্রে যেমন হবে, ব্যবসার ক্ষেত্রেও কিন্তু সেম প্রযোজ্য।
তাই কর্মস্থলটা খুব যে ভালো ডেভেলপমেন্ট আপনি এই সময় লাভ করবেন তা কিন্তু নয়। কিন্তু এখানেই শেষ কথা নয়, এখানেই শেষ কথা নয়। আপনার কর্ম অবশ্যই ভালো হবে, আপনার জীবন অবশ্যই উন্নতি হবে, ভালো কর্ম, ভালো চাকরি, ভালো ব্যবসার উন্নতি শ্রীবৃদ্ধি আপনার জীবনে ঘটবে, কিন্তু সেটা 18ই মে বা জুনের পর থেকে, তার আগে খুব একটা ডেভেলপমেন্ট হবে না। যার দশা অন্তর্দশা গ্রহ অবস্থান বেশ স্ট্রং রয়েছে বর্তমান পরিস্থিতির সাপেক্ষে, তাদের ক্ষেত্রে হয় কিন্তু এই সময়টা কিছুটা এর থেকে বেরিয়ে যেতে পারবে। নিজেকে স্ট্রাগল করে, পরিশ্রম করে, ভাগ্যের বিধাতার আশীর্বাদে তারা কিন্তু অবশ্যই এই কঠিন পরিস্থিতির মধ্য থেকেও তারা নিজেকে রক্ষা করতে পারবে বা এগোতে পারবে। অন্যরা কিন্তু অনেকটাই পারবে না। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত, সকলের জন্য আলোকপাত করলাম, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।